পদ্মা পদ্মা পদ্মা। স্বাগত আপনাদের সবাইকে করতোয়া নদীর ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতায়। আজকের এই বিশেষ আয়োজন, কারণ আজকে একই গ্রামের দুই সেরা নৌকার মধ্যে হতে যাচ্ছে লড়াই। এক পাশে আলমদিনা এক্সপ্রেস, অপর পাশে রয়েছে পদ্মা এক্সপ্রেস। দুটি নৌকাই গ্রামের গৌরব, গ্রামের শক্তি, ঐতিহ্যের প্রতীক এবং মর্যাদার প্রতীক। দুই নৌকার লাঠিয়ালরাও বৈঠালরাও একে অপরের বন্ধু, আত্মীয় স্বজন, কিন্তু আজকের এই নদীতে তারা প্রতিদ্বন্দ্বী। হাজারো দর্শকের ভিড় করছে নদীর দুই পারে। গরম রোদে ব্যবসা ঘামে কেউ বসে নেই, সবার চোখ মুখ শুধু একটাই নৌকার দিকে তাকিয়ে আছে ফেলফেলিয়ে। ঢোল বাজলো, বাঁশি বাজলো আর শুরু হলো ঐতিহ্যবাহী সেই টান। আলমদিনা এক্সপ্রেস ঝড়ের গতিতে বৈঠা চালাচ্ছে, পদ্মা এক্সপ্রেসও কিন্তু থেমে থাকার পাত্র নয়। পানির উপরে বৈঠার আঘাতে ছিটকে পড়ছে সাদা সাদা ফেনা, আর সেই ফেনায় ঝিকমিক করছে রোদের আলো। মনে হচ্ছে নদী আজ উৎসবের পোশাক পরে বসে আছে। দর্শকেরা চিৎকার করছে, কেউ বা আলমদিনা, কেউ বা পদ্মা এক্সপ্রেস বলে চিৎকার করছে। উন্মাদনা একদম নদীর দুই পার কাঁপছে, দর্শকের করতালিতে মুখরিত হয়ে গেছে। পদ্মা এক্সপ্রেস কিন্তু বিজয়ের দ্বার প্রান্তে চলে এসেছে। দেখতে পাচ্ছেন বিজয়ের মালা, বিজয়ের পতাকা উপড়ে নিল পদ্মা এক্সপ্রেস নৌকাটি। বিদায় নিচ্ছি, সাথে ছিলাম আমি আরমান শাহ। বন্ধুগণ, ভিডিওটা শেয়ার করে দিবেন।